আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবারে ঈদুল আজহা উপলক্ষে যদি আপনার বাজেট কম থাকে চিন্তার কোনো কারণ নেই। আমাদের কিন্তু দুইটি প্রিন্টের পাঞ্জাবি একসাথে কম্বো আকারে পারচেস করলে পাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকা, এন্ড দুইটি এমব্রয়ডারি পাঞ্জাবি একসাথে পারচেস করলে কিন্তু পাচ্ছেন মাত্র চোদ্দশো নব্বই টাকায়। আমার পিছনে রয়েছে অসংখ্য কালেকশন যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু সব কম্বো আকারে দেওয়া রয়েছে। প্রাইস কমিয়েছি বিধায় যে কোয়ালিটি ফল করেছে ব্যাপারটা এরকম না। ঈদ উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। আসি এমব্রয়ডারি পাঞ্জাবি কথায়। এই পাঞ্জাবিগুলো চমৎকার এমব্রয়ডারি কাজ রয়েছে। ম্যাক্সিমাম আমাদের এমব্রয়ডারি পাঞ্জাবিগুলোতে দেখবেন চেস্ট এবং হ্যান্ড স্লিভে চমৎকার মিল রেখে সুতার এমব্রয়ডারি কাজ রাখা হয়েছে। জিরো পেমেন্টে অর্ডার করে যখন পাঞ্জাবিগুলো আপনার হাতে যাবে তখন বুঝতে পারবেন যে গরমের জন্য খুবই কমফোর্টেবল রাখা হয়েছে ফেব্রিকগুলো। এই কোয়ালিটির পাঞ্জাবি আপনি মার্কেট প্লেস থেকে পারচেস করতে গেলে আপনার মিনিমাম আড়াই হাজার থেকে তিন হাজার টাকা গুনতেই হবে। বা সেম কোয়ালিটি পাঞ্জাবি দুইটি একসাথে পারচেস করলে কিন্তু পাচ্ছেন মাত্র চোদ্দশো নব্বই টাকায়। প্রিন্টের পাঞ্জাবিগুলো শুরু থেকে আমার বেশি পছন্দের, তার কারণ ফুল বডি প্রিন্টের মধ্যে রয়েছে ফ্লোরাল প্রিন্ট। জাস্ট দুইটি না, আরো কিন্তু কালেকশন রয়েছে। আর প্রত্যেকটিতে কিন্তু চমৎকার কালার সাথে ম্যাচিং করে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর sunnah square-এর ফিনিশিং বা সুইং কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে আপনারা শুরু থেকে দেখে আসছেন। সো অল ওভার প্রিন্টের পাঞ্জাবি অথবা এমব্রয়ডারি কালেকশন আপনি যেই কম্বোই পারচেস করেন না কেন কালার কিন্তু কখনো ফেড হবে না, আপনি রাফ ইউজ করতে পারেন। আর সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি চার চারটি, forty, forty two, forty four and forty six. তাই এবারে ঈদুল আজহায় নিজেকে বা প্রিয়জনদের গিফট করার জন্য দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচের দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করুন অথবা আমাদের Facebook page and website visit করুন। আসসালামু আলাইকুম।